Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. আমি তোমাদের ডাটন স্যার। তোমরা এখন পাচ্ছ এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস ক্লাস এবং এটা গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য ক্লাস নাম্বার 4। এনভায়রনমেন্ট থেকে এর আগেও আমরা বেশ কয়েকটা ক্লাস নিয়েছি, আজকে ক্লাস নাম্বার 4। তো আমাদের জানুয়ারি মাসের যে ক্লাস রুটিন, আমার ক্লাস পাচ্ছ সকাল 7:30 থেকে, সকাল 7টা থেকে, এখন আগে 7:30 ছিল, এখন 7টা থেকে পাচ্ছ। অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া আছে, প্রত্যেকে দেখে নাও। সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের Telegram group the way of সলিউশনে তুমি পেয়ে যাচ্ছ। এবং আমাদের যে সমস্ত কোর্স করানো হচ্ছে পেড কোর্স tws academy অ্যাপে, এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারছো এবং এখানে পেড কোর্স অপশানে গেলেই আমাদের যে নতুন ব্যাচগুলো তোমাকে নতুন ব্যাচগুলো তুমি দেখতে পাচ্ছ এবং সেখানে combined foundation batch, WBKP foundation batch শুরু হচ্ছে, NTPC group D এর জন্য আছে, SSC GD, আমাদের রাজ্যের group C group D, upper primary টেটের জন্য ব্যাচ, সব রকম ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকে একবার খেয়াল করো, দেখে রাখো। তো চলো আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। এনভায়রনমেন্ট রিলেটেড ওভারঅল আমরা এখানে 25 কোশ্চেন আলোচনা করব। কোশ্চেন নাম্বার 1, নিম্নলিখিত কোন অঙ্গের দ্বারা রক্ত পরিশ্রুত হয়? তো পরিবেশ বিজ্ঞান যেটাকে আমরা বলে থাকি, সেখানে অনেক কিছু পড়ে, আমাদের বায়োলজির কিছু জায়গা, স্বাস্থ্য সচেতনতা, এই প্রশ্নও কিন্তু এখানে চলে আসে, বা জিওগ্রাফির অনেক বিষয়, এটাও কিন্তু এনভায়রনমেন্টের মধ্যে আমরা আলোচনা করতে পারি। নিম্নলিখিত কোন অঙ্গের দ্বারা আমাদের রক্ত পরিশ্রুত হয়? উত্তর হবে কিডনি বা বৃক্ক। অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। কোশ্চেন নাম্বার 2, জীবের দ্বিপদ নামকরণে কোন ভাষা ব্যবহার করা হয়? যেমন মানুষের বিজ্ঞানসম্মত নাম হোমোস্যাপিয়েন্স, এই যে ভাষাটা ব্যবহার করা হচ্ছে এটা কোন ভাষা? গ্রিক, জার্মান, ফরাসি নাকি ল্যাটিন? সঠিক উত্তর এখানে কি হবে বলো? সঠিক উত্তর হবে ল্যাটিন ভাষা। অপশন ডি যারা করেছো তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে। কোশ্চেন নাম্বার 3, ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কয়টি আছে সেটা তোমাকে বলতে হবে। 8টি, 6টি, 5টি নাকি 3টি? পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে এরকম রাজ্য হচ্ছে আমরা যদি বলি সিকিম, আসাম, বিহার, ঝাড়খণ্ড, আরেকটি হচ্ছে উড়িষ্যা। তাহলে রাজ্যের সংখ্যা হচ্ছে 5টি। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে।
কোথায় দুর্গাবতী টাইগার রিজার্ভ গড়ে উঠল? দুর্গাবতী একটি টাইগার রিজার্ভ গড়ে উঠল কোথায়? মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, মহারাষ্ট্র। সঠিক উত্তর এখানে কি হবে বলো প্রত্যেকে? দুর্গাবতী টাইগার রিজার্ভ এটি গড়ে উঠেছে মধ্যপ্রদেশে। ভারতে যে রাজ্য সব থেকে বেশি টাইগার রিজার্ভ আছে সেটি হচ্ছে মধ্যপ্রদেশ, এবং বাঘের সংখ্যা বেশি সেটাও কিন্তু মধ্যপ্রদেশ। এখানে আমরা অ্যান্সার করব মধ্যপ্রদেশ। এখানে অরণ্যের পরিমাণও কিন্তু সব থেকে বেশি, সব থেকে বেশি বনভূমি আছে মধ্যপ্রদেশে। বর্তমানে ভারতে যদি আমরা দেখি যে টাইগার রিজার্ভ আছে, 58টি টাইগার রিজার্ভ আছে বর্তমান ভারতে, 58 টাইগার রিজার্ভ বর্তমানে আছে, এবং তার মধ্যে সব থেকে বেশি মধ্যপ্রদেশে। কোন ধাতুটি সর্বাধিক তড়িৎ পরিবাহী? কোন ধাতুটি সর্বাধিক তড়িৎ পরিবাহী? সব থেকে ভালো তড়িৎ পরিবহন করে কোন ধাতু? Question number 5, copper, Ag হচ্ছে সিলভার, AU মানে হচ্ছে গোল্ড, AL মানে অ্যালুমিনিয়াম। তো এখানে আমরা সঠিক উত্তর কি করব প্রত্যেকে বলবে। সব থেকে ভালো তড়িৎ পরিবহন করে সেটি হচ্ছে রূপো। রূপো মানে হচ্ছে সিলভার, Ag। এটা কিন্তু আমরা সঠিক উত্তর করব option B. Question number 6, Brahmaputra নদী বাংলাদেশে কি নামে প্রবেশ করেছে? ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে কি নামে প্রবেশ করেছে? পদ্মা, যমুনা, ডিহং, মেঘনা। কোশ্চেন নাম্বার 6, এখানে আমরা সঠিক উত্তর কি করব বলো? ব্রহ্মপুত্র নদ বা নদী এটি যমুনা নামে বাংলাদেশে প্রবেশ করেছে, এবং গঙ্গা নদী যেটা বাংলাদেশে প্রবেশ করেছে পদ্মা নামে। পদ্মা এবং যমুনা মিলিত হয়ে তারপর নাম হয়েছে মেঘনা। মেঘনা নামে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নিম্নের কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? নিম্নের কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? Vitamin B12, B3, B1, vitamin A.
বেরি বেরি রোগ হয় ভিটামিন B1 এর অভাবে। ভিটামিন এর অভাবে আমরা বলতে পারি রাতকানা রোগ হয়। ভিটামিন B3 এর অভাবে রোগ হয় পেলেগ্রা। B12 এর অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসে। International day of the tropics প্রতি বছর কবে পালন করা হয়? ক্রান্তীয় দিবস কবে পালন করা হয়? 23শে মার্চ, 4ঠা জুলাই, 22শে সেপ্টেম্বর, 29শে জুন। Question number 8। তো এখানে International Day of the Tropic এটি প্রতি বছর পালিত হয় কত তারিখে সেটা তোমরা বলবে। অপশন ডি এখানে সঠিক উত্তর হবে 29শে জুন। কোন উপাদানের অভাবে ক্লোরোসিস রোগ হয়? ক্লোরোসিস রোগ আমরা দেখতে পাই উদ্ভিদে। উদ্ভিদের পাতা হলুদ হয়ে যায় ক্লোরোসিস রোগ হলে, সবুজ পাতা হলুদ হয়ে যায়। তো এখানে আমরা সঠিক উত্তর কি করব? সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগনেসিয়াম, Mg। প্রধানত ম্যাগনেসিয়ামের অভাবে ক্লোরোসিস রোগ হয়। কোশ্চেন নাম্বার 10, এলিসা টেস্ট পদ্ধতি যে রোগ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয় তা হলো কোনটি? বলো, এখানে আমরা সঠিক উত্তর কোনটি করব? পোলিও ভাইরাস, এইডস অ্যান্টিবডি, যক্ষা নাকি কর্কট অর্থাৎ ক্যান্সার? এটা এইডস রোগ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয়। নিম্নের কোনটির ক্যালোরির মান সবচেয়ে বেশি? Carbohydrate, fat, vitamin, protein. Calorific মান সব থেকে বেশি কোন খাদ্যের? কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন নাকি প্রোটিন? তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ফ্যাট। ফ্যাটের ক্যালোরিফিক ভ্যালু সব থেকে বেশি, 9.3 কিলো ক্যালোরি পার গ্রাম। 1 গ্রাম ফ্যাট দহনে এত ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়। পাশাপাশি আমরা বলতে পারি যে কার্বোহাইড্রেট 4.0 ক্যালোরি পার গ্রাম, প্রোটিনের ক্ষেত্রে 4.1 কিলো ক্যালোরি পার গ্রাম, এগুলো হচ্ছে তাপন মূল্য। নিম্নলিখিত কোন গোষ্ঠীর সব উপাদানই জীবাণু বিয়োজ্য বা জৈব বিয়োজ্য, জীবাণু দ্বারা এটা বিয়োজিত হয়ে যেতে পারে? কোশ্চেন নাম্বার 12, অপশান এ বলছে ঘাস, ফুল, চামড়া। অপশান বি ঘাস, প্লাস্টিক, কাঠ। অপশান সি তরকারির খোসা, কাঁচ, বেলুন। অপশান ডি কাঁচ, কাঠ, ইট। অর্থাৎ জীবাণু বিয়োজ্য মানে জৈব বিয়োজ্য, যেগুলো মাটিতে মিশে যেতে পারে, এইগুলো পারে। ঘাস, ফুল, চামড়া এগুলো জৈব। প্লাস্টিক এখানে আমরা বলবো হবে না, কাঁচ বা বেলুন এটা হবে না। অপশান এ এখানে আমরা সঠিক উত্তর নেব। কোশ্চেন নাম্বার 13, দাচিগ্রাম জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? দাচিগ্রাম ন্যাশনাল পার্ক এটি কোন স্থানে অবস্থিত? উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, রাজস্থান, গুজরাট। প্রত্যেকে বলবে উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হয়ে যাবে option B Jammu Kashmir. Question number 14, যদি পৃথিবীর সকল সবুজ উদ্ভিদ ধ্বংস হয়ে যেত তাহলে কি ঘটতো? সকল সবুজ উদ্ভিদ যদি মারা যায় সেক্ষেত্রে কেবল খাদক মারা যেত, কেবল প্রাণী, কেবল উদ্ভিদ, নাকি বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ থেমে যেত? তো আমরা জানি যে খাদ্য শৃঙ্খলের সবার প্রথমে বসে আছে উৎপাদক, তারপর প্রথম শ্রেণী খাদক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তারপর বিয়োজক, এইভাবে রোটেশন চলছে। যে যদি সবুজ উদ্ভিদ অর্থাৎ উৎপাদক মারা যায় তাহলে অটোমেটিক্যালি সবাই আমরা মারা যাব, ওভারঅল বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহটা থেমে যাবে। কোশ্চেন নাম্বার 15, ইকোলজি এই শব্দটি কোন শব্দ? ইকোলজি শব্দটি দুটো কথা থেকে এসেছে, একটা হচ্ছে ঐকোস এবং লোগোস। ঐকোস এবং লোগোস শব্দ থেকে এসেছে ইকোলজি, যার অর্থ হচ্ছে বাস্তুবিদ্যা। ঐকোস শব্দের অর্থ হচ্ছে বাসস্থান, লোগোস কথার অর্থ হচ্ছে জ্ঞান, বাসস্থান সম্পর্কিত জ্ঞান, যেটাকে আমরা বলি ইকোলজি। ইকোলজি কথাটি বিজ্ঞানী আর্নেস্ট হেকেল প্রথম ব্যবহার করেন। এই ইকোলজি এটি একটি গ্রিক শব্দ। অপশন সি এখানে সঠিক উত্তর হবে।
বিটা বৈচিত্র্যের উদ্ভাবক কে? বিটা ডাইভার্সিটি সম্পর্কে কে বলেছেন? আলফা, বিটা, গামা, তিন ধরনের জীব বৈচিত্র্যের কথা আমরা পাচ্ছি। তো এই বিটা ডাইভার্সিটির উদ্ভাবক কে? বিজ্ঞানী Tansley, Haeckel, Charles Elton, option D Whittaker. কি হবে এখানে সঠিক উত্তর? অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। কোশ্চেন নাম্বার 17, জিন বাসভূমিতে জীবের সংরক্ষণকে কি বলা হয়? এটা অ্যাকচুয়ালি একটু ভুল আছে, এটা হচ্ছে জিন ব্যাংক, যেটাকে আমরা বলতে পারি জিন ব্যাংক। এই জিন ব্যাংকটা আমরা কি বলতে পারি? ইনসিটু, এক্সিটু, ট্রানজিটু নাকি ইনট্রানজিটু? আচ্ছা, এটা একটু আমাদের কোশ্চেনটা লেখাটাই ভুল হয়েছে। জীবের নিজস্ব বাসভূমিতে, জীবের নিজস্ব বাসভূমিতে জীবের সংরক্ষণকে কি বলা হয়? এখানে কোশ্চেনটা একটু মিস্টেক হয়েছে। জীবের নিজস্ব বাসভূমিতে সংরক্ষণ করাকে বলা হয় ইনসিটু সংরক্ষণ। জিন ব্যাংক যেটা আমি বলছিলাম, জিন ব্যাংকটা এক্সিটু সংরক্ষণ। জিন ব্যাংক যেটা জিন ব্যাংক বা বীজ ব্যাংক আমরা বলতে পারি, বিভিন্ন বীজ সংরক্ষণ, সেগুলো আলাদাভাবে কৃত্রিম উপায়ে যদি সংরক্ষণ করা হয়, যেমন বোটানিক্যাল গার্ডেন হতে পারে, চিড়িয়াখানা হতে পারে, সেগুলোকে আমরা বলি এক্সিটু কনজারভেশন। আর জীবের আবাসস্থল কোনো পার্ক, ন্যাশনাল পার্ক ঘোষণা করা হলো, কোনো বনভূমিকে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি করা হলো বা তোমার বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষণা করা হলো, সেগুলো কিন্তু আমরা ইনসিটু কনজারভেশন বলতে পারি। কোল্ড ডেজার্ট, এটি একটি বায়োস্ফিয়ার রিজার্ভ, ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভারতে বর্তমানে বায়োস্ফিয়ার রিজার্ভ আছে কটি? আমাদের ভারতবর্ষে টোটাল 18টি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। 18টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, তার মধ্যে পশ্চিমবঙ্গে আছে মাত্র একটি। আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে একটি বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটি হচ্ছে সুন্দরবন।
এটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ, একটি মাত্র বায়োস্ফিয়ার রিজার্ভ আছে পশ্চিমবঙ্গে। কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ সেটি হচ্ছে হিমাচল প্রদেশে অবস্থিত। ভারতবর্ষের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। 1986 সালে এটি বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পায়। সুন্দরবন এটি 1989 সালে বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পায়। ভাসাই মানরি, ভাসাই মানরি এটি একটি ম্যানগ্রোভ অরণ্য, বলতে হবে নিম্নের কোন রাজ্যে এটি অবস্থিত? সঠিক উত্তর কি হবে? গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক। ভাসাই মানরি ম্যানগ্রোভ অরণ্য এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে মহারাষ্ট্রে অবস্থিত। পশ্চিমবঙ্গে ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে সুন্দরবন। কোশ্চেন নাম্বার 20, ফুকুশিমা দুর্ঘটনা নিম্নে কোন সালে ঘটেছিল? ফুকুশিমা দাইচি দুর্ঘটনা এটি কোথায় ঘটে? 1979 সালে, 1986, 2011 নাকি 1984? এটি একটি ভূমিকম্প হয় যেখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভূমিকম্পের কারণে একটি দুর্ঘটনা ঘটে। এটি 2011 সালে হয় এবং এটি হয়েছিল জাপানে। জাপানে। আচ্ছা, আমাদের যে ব্যাচগুলো বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে TWS academy অ্যাপে, তোমরা একবার দেখে নাও। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ সমস্ত পরীক্ষার্থীদের জন্য এটা আছে নতুন ব্যাচ। আমাদের WBP পরীক্ষার্থীদের জন্য ব্যাচ শুরু হচ্ছে WKP foundation batch, যেটা আগামী 15 তারিখ থেকে শুরু হচ্ছে। NTPC group D batch, এসএসসির ফাউন্ডেশন ব্যাচ, এসএসসি জিডির জন্য আমাদের রাজ্যের গ্রুপ সি এর ব্যাচ এবং আপার প্রাইমারি ব্যাচ, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে এবং এটা তুমি পাচ্ছ TWS academy অ্যাপের মধ্যেই, পেড কোর্স অপশানে গেলেই ব্যাচগুলো দেখতে পাবে। Question number 21, tragedy of the commons বইটির লেখককে? রাচেল কারসন। এটি একটি পরিবেশ সংক্রান্ত একটি বই, কে লিখেছেন? Rachel Carson, Garrett Hardin, Winston Churchill, Desmond Tutu. তো এখানে আমরা সঠিক উত্তর কোনটি নেব?
সঠিক উত্তর হবে অপশন বি গ্যারেট হার্ডিন। সঠিক উত্তর অপশন বি হবে। World Commission on Environment and Development এটি অন্য কোন নামে পরিচিত? WCED এটি অন্য কোন নামে পরিচিত? Wangchu Commission, Brundtland Commission, Simons Commission, Shahnawaz Commission. প্রত্যেকে যদি জানা থাকে অবশ্যই অ্যান্সার করবে। ব্রুন্টল্যান্ড কমিশন নামে এটি পরিচিত। WCED এর ফুল ফর্মটা মনে রাখতে পারো, World Commission on Environment and Development. Question number 23 বলছে বায়ুমণ্ডলের শীতলতম স্থান কোনটি? বায়ুমণ্ডলের শীতলতম স্থান কোনটি? মেসোপজ, ট্রোপোপজ, স্ট্র্যাটোপজ, অ্যারোপজ। বায়ুমণ্ডলের শীতলতম স্থান কোনটি? সঠিক উত্তর হবে মেসোপজ, অপশানে সঠিক উত্তর হবে। বায়ুমণ্ডলের সবথেকে উষ্ণতম স্তর থার্মোস্ফিয়ার, থার্মোপজ উষ্ণতম স্থান, আর মেসোপজ হচ্ছে শীতলতম স্থান। যে শিলায় জীবাশ্ম পাওয়া যায় সেটি হলো কি? আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা নাকি অস্তরীভূত শিলা? জীবাশ্ম পাওয়া যায় কোন শিলায়? কোশ্চেনটি কিন্তু পরীক্ষা আছে, ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, তোমরা বলবে সঠিক উত্তর কি হবে এখানে। জীবাশ্ম পাওয়া যায় পাললিক শিলা, সেডিমেন্টারি রক, অপশন বি এখানে রাইট অ্যান্সার হবে। বিভিন্ন ঐতিহাসিক স্মৃতিসৌধ, মন্দির ইত্যাদি নিচের কোনটি দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে? SO2, CO2, NH3, C2H2। এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে অ্যাসিড বৃষ্টির দ্বারা, অ্যাসিড রেন। অ্যাসিড রেনের যে মেন অ্যাসিডগুলো সেটি হচ্ছে H2SO4, H2SO4, nitric acid, HNO3। তো বায়ুমণ্ডলে যেগুলো থাকে সালফার ডাই অক্সাইড থাকে, তার সঙ্গে জলের বিক্রিয়ায় কি হচ্ছে? H2SO4 হচ্ছে। বায়ুমণ্ডলে নাইট্রোজেন বিভিন্ন অক্সাইড থাকছে, জলের সঙ্গে বিক্রিয়ায় HNO3 হয়ে যাচ্ছে।
তো এই যে ব্যাপারগুলো, তাহলে এখানে যে অপশানগুলো আছে সঠিক উত্তর আমরা কোনটি করব? SO2, অপশানে এখানে সঠিক উত্তর হবে। অ্যাসিড রেন, যেগুলো বিভিন্ন স্মৃতিসৌধ, মন্দির বা অন্যান্য বিভিন্ন এরকম যেগুলো পাথরের তৈরি, বিশেষ করে সেখানে কিন্তু ক্ষতি করছে, যেটাকে আমরা স্টোন ক্যান্সার বলতে পারি বা পাথরের কুষ্ঠরোগ, ঠিক আছে। অ্যাসিড রেনের জন্য প্রধানত যে দায়ী অ্যাসিড সেটি হচ্ছে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড বাতাসে কি থাকে? সালফার ডাইঅক্সাইড থাকে, যেগুলো বৃষ্টির সময় জলের সঙ্গে রিয়াকশন বা বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড তৈরি করছে, এবং নাইট্রোজেন ঘটিত বিভিন্ন যৌগ থাকছে যেগুলো জলের সঙ্গে মিশে নাইট্রিক অ্যাসিড তৈরি করছে, ঠিক আছে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমাদের এখানে 25 কোশ্চেন আলোচনা হলো, একটা হোমওয়ার্ক তোমাদের দেব। দেখো পরিবেশ রিলেটেড কোশ্চেন, এখানে আমরা সব রকম কোশ্চেন ছিল, কিছু কোশ্চেন তোমার মনে হতে পারে লাইফ সায়েন্স, কিছু ভূগোল, তো এগুলো পরিবেশের অংশ হিসেবেই ধরা হয়। তোমাদের যারা গ্রুপ সি এবং ডি এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস বলে একটা চ্যাপ্টার তোমাদের অ্যাড করা হয়েছে, এবং এনভায়রনমেন্ট থেকে হয়তো প্রশ্ন কটা হতে পারে, একটা দুটো হতে পারে, তো সেগুলো তোমাদের পড়তে হবে। গ্রুপ সি এইটা টার্গেট করলেই কিন্তু ডি অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, তাই তো? আলাদা করে কিছু পড়ার দরকার হচ্ছে না। গ্রুপ সি এর জন্য ইংলিশটা রয়েছে, ডি ইংরেজিটা নেই। তো যারা দুটো পরীক্ষা দেবে তাহলে গ্রুপ সিটা ধরে চললেই কিন্তু হবে। এবং তোমাদের এটুকু বলবো যে গ্রুপ সি বা ডি যে পরীক্ষায় দাও না কেন, যে সিলেবাসটা তোমাকে দেওয়া হয়েছে জিকে, ম্যাথ, রিজনিং অর্থাৎ জিআই, এটা কিন্তু অ্যাড করা হয়েছে, এটা কিন্তু একটু করতে হবে। পাশাপাশি ইংলিশ, প্রত্যেকটা জায়গা তোমাকে কিন্তু পড়তে হবে, অবহেলা করার জায়গা নেই, ঠিক আছে। কি হবে না হবে পরের কথা, বাট তুমি তোমার মতো চেষ্টা করো, প্রত্যেকটা পার্ট তোমাকে কভার করতে হবে। যতটা সম্ভব সময় আছে সেই সময়টাকে তুমি কাজে লাগাও, হাল ছেড়ে দেওয়া, হতাশ হওয়ার কিছু নেই। এই প্রচেষ্টা তুমি কিন্তু অন্য জায়গায় আবার অ্যাপ্লাই করতে পারবে। একবার তুমি যদি খেটে তৈরি করতে পারো, তুমি যদি জিকের কথা বলো, জিকেতে অনেক সাবজেক্ট এখানে আছে, জিকের মধ্যে তোমাকে অনেক সাবজেক্ট পড়তে হবে, তোমাকে ইতিহাস পড়তে হবে, তোমাকে ভূগোল পড়তে হবে, তোমাকে সায়েন্স পড়তে হবে। সায়েন্সের মধ্যে physical science, life science, physical সায়েন্সের মধ্যে আবার ফিজিক্স, কেমিস্ট্রি, তাহলে সায়েন্স মানে তিনটে পার্ট চলে আসছে। পাশাপাশি তোমাকে ইন্ডিয়ান পলিটি অর্থাৎ ভারতের সংবিধান থেকে পড়তে হবে, ইকোনমি, ইকোনমি রিলেটেড কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ইকোনমি সংক্রান্ত বিভিন্ন সাম্প্রতিক ঘটনা, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংক সম্পর্কে হতে পারে, রিজার্ভ ব্যাংকের বর্তমান কে রয়েছেন গভর্নর, কততম, ঠিক আছে, বিভিন্ন জিডিপির হার কিভাবে বাড়ে, জিডিপি ক্যালকুলেশন কিভাবে হয়, এগুলো তোমাকে একটু পড়তে হবে। ইকোনমির পাশাপাশি তুমি পাচ্ছ স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকে এখানে কিন্তু প্রায় 35 থেকে 40টি টপিক আছে। যেমন ভারতের প্রথম ব্যক্তিত্ব, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল, উপরাষ্ট্রপতি কে ছিল, প্রথম মহাকাশচারী কে, প্রথম পুরুষ মহাকাশচারী, প্রথম মহিলা, প্রথম কে ইংলিশ চ্যানেল সাঁতরে পার করেন, প্রথম মাউন্ট এভারেস্ট জয় করেন কোন ব্যক্তি, প্রথম মহিলাকে, এই রিলেটেড কোশ্চেন আমরা স্ট্যাটিক জিকেতে পাই। তো এরকম অনেক টপিক রয়েছে, ভারতের প্রথম, বিশ্বের প্রথম, পশ্চিমবঙ্গের প্রথম, ভারতের বিভিন্ন তোমার স্ট্যাটিক জিকের মধ্যে হতে পারে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রয়াণ হতে পারে, সাম্প্রতিক মারা যাচ্ছে এরকম বিষয়বস্তু, তাদের সমাধি কোথায় সেটা হতে পারে। পাশাপাশি আমরা ভারতের সংক্রান্ত বিভিন্ন ভৌগোলিক বিষয় হতে পারে, বিভিন্ন উচ্চতম পর্বতশৃঙ্গ, উচ্চতম, বৃহত্তম, এই ধরনের প্রশ্ন, বৃহত্তম নদী কি, উচ্চতম পর্বত কি ভারতের, তো এই রিলেটেড কোশ্চেন স্ট্যাটিক জিকেতে আমরা পেয়ে থাকি। বিভিন্ন বাদ্যযন্ত্র, শিল্পী, বিভিন্ন আর্ট অ্যান্ড কালচার থেকে হতে পারে, বিভিন্ন ড্যান্স রিলেটেড কোশ্চেন হতে পারে। তো সব রকম বিষয় কিন্তু জিকের মধ্যে ঢুকে আছে। পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স তো আছেই। তো এটা জিকে সিলেবাস। এছাড়া আরো অনেক তোমার পড়তে হচ্ছে, তোমার ম্যাথ পড়তে হচ্ছে, ম্যাথে অন্তত 30টা চ্যাপ্টার আছে, রিজনিংয়ে 30টা চ্যাপ্টার আছে, ইংলিশ যদি পড়ো সেখানেও কিন্তু অনেক চ্যাপ্টার আছে। যাই হোক, তো মিলেমিশে অনেকগুলো বিষয় তোমাকে পড়তে হচ্ছে। তবে একবার খেটে পড়তে পারলে 6 মাস থেকে 1 বছর দেখবে তুমি অন্যান্য যে পরীক্ষায় দিচ্ছ, একবার যদি সাবজেক্ট ভিত্তিক জ্ঞান তোমার মধ্যে আসে, অন্য পরীক্ষায় তুমি অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, একটা পরীক্ষার উপর ডিপেন্ডেবল না থাকাই ভালো। ঠিক আছে, সম্ভাব্য পরীক্ষা যেগুলো আছে তোমরা দেবে। আচ্ছা, তোমাদের একটি হোমওয়ার্ক আমি দেবো, দিয়ে এন্ড করব, যে লেটেস্ট ভারতের 44তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের নাম কি? ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোনটি? এটার নাম তোমাকে লিখতে হবে। এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো। প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু লিখবে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে। প্রত্যেকে আমাদের ফ্রি ক্লাসগুলো পেতে the way of solution, tws academy, TW smart এই সমস্ত চ্যানেলে যুক্ত থাকো এবং tws academy অ্যাপেই আমরা কিন্তু বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড কোর্স করাচ্ছি। যদি প্রয়োজন হয় অবশ্যই জয়েন করতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস। ওকে, টাটা, বাই।